রাধা রানী যে প্রেম বিতরণ করে,
পাবো কৃষ্ণ করে পাবো হিজড়া,
হুম
যার মানে নারীর মধ্যে
ওই বিয়ে হবে
খালি বিয়ে হবে কোনো হচ্ছে না।
রাধা আর রঙের মধ্যে হয় সাদা।
আবার
তাহলে যত নারী আছি আমরা, তার মধ্যে শ্রেষ্ঠকে রাধা। রাধার থেকে শ্রেষ্ঠ কিন্তু এই জগতে আর কোনো নারী নাই, যার কোনো ভুল নাই, যে জগৎ মাঝে প্রেম বিতরণ করে।
তার কথা আরে আরে কদিন থাকে সবসময় তো খালি কৃষ্ণ করতে থাকে।
তার শাশুড়ি যে কি হলো জটিলা, আর ননদ হলো কুটিলা।
আর ননদ হলো কুটিলা। হ্যাঁ,
ওর মতন যে দেবী সেও বসে আনতে পারে না এই জটিলা আর কুটিলা।
ননদ শাশুড়ি
তাহলে আমরা কি করে পারবো?
হুম
পারবো, ওরা তো দেব দেবী দেবা দেবী, তাও পারেনি।
পারে নাই।
আর আমরা তো মানবী।
আমাকে দিয়ে জীবক বুঝাইছে
ওরা বুঝাইছে আমি যা করি তোমরা তা করো না,
করো না।
না।
আমি যা বলি সেটা তোমরা শোনো, আমি
হুম
আর মানুষ করছে আমরা আমরা করছি, আমরা করবো,
যা করি তোমরা তা করো না। আমি করে দেখাচ্ছি যে এইটা করলে এরকম হয়, তোমরা তা করো না।
বল হরি বল।
আমি যা বলি আমি যা বলি তা তোমরা শোনো।
মানুষে তো করি এখন দেখা হচ্ছে,
কিন্তু আমরা তো উল্টা, ওই যদি করে আমরা কেন করবো না?
ওই করছে আমিও করবো।
করি তো দেখা হচ্ছে এখন লোকে তো
হ্যাঁ, দেখেছি, দেখা শিখে, দেখা শিখে,
জগৎ সংসারটাই তো জটিলা কুটিলাতে ভরে গেছে।
হুম হুম
শোনা শিখিনি, দেখা শিখে গেছি না।
হুম
হুম ওই শিখেছি একটা, আমরা শিখছি আরেকটা।
একটা বাড়িতে একটা বাড়িতে দেখো, তুমি একদিন বউ ছিলা, তুমি একদিন বউ ছিলা কাকি,
আর একটা আলাদা।
হুম আমিও বউ, এখন আছি বউ।
তুমি যখন বউ ছিলা না, এই বয়স্ক একেই বলি, তুমি যখন বউ ছিলা, তুমি যখন মেয়ে ছিলা, ছোট্ট সন্তান একটা ছিলা, ছিলা তো, এখন বুড়ি তো ছিলা না, যখন ছোট্ট সন্তান ছিলা, তোমার বাবা মা কি তোমাকে শিখাইছে যাই তুই ঝগড়া করিস, শ্বশুর বাড়ির যাই আগে গন্ডগোল করবি শ্বশুর শাশুড়ি আর ননদের সাথে?
হুম
শিখাইছিল কি? তাকে তো সুন্দর করে লালন পালন করে যত্ন করে, কেউ না শিখাক, তার মা, একটা মা কিন্তু তার সন্তানকে কোনো কুপথে চালিত হওয়া শিখাবে না।
না।
সে পাগলি হোক না কেন দেখবো তাও তাকে দুধ খাওয়ায়।
হুম
হুম
রায়গঞ্জে দেখবো অনেক পাগলি ঘুরে বেড়ায়, কিন্তু একটা প্যাট হয়ে চলে ওটাকেই দুধ খাওয়ায় নিয়ে ঘুরে বেড়াচ্ছে, তা ফেলাচ্ছে না কিন্তু।
হুম তাও ফালাচ্ছে না।
তাহলে মা কিন্তু বোঝে সন্তানকে কি করে খাওয়াতে হবে, কি করে মানুষ করতে হবে, কি করে তার লালন পালন করতে হবে। একটা মা কিন্তু কুবুদ্ধি তার সন্তানকে কোনো দিন দেয় না,
হুম
কোনো দিন দিবে না, তাকে কিন্তু ভালো করেই মানুষ করে তোলে। এবার যখন বিয়ে দিয়ে দেয়, পরের বাড়িতে যায়, পরের দিন কয় কি তোর বেটি কিচ্ছু জানে না, শয়তান। তাহলে ওকে শয়তানটা কে নামটা মানে পদবিটা দিল?
শিক্ষা শিক্ষা গুরু
শিক্ষা করে দিল।
শিক্ষাগুরু, দীক্ষাগুরু পদবি দিয়ে দিল, তোর বেটি শয়তান কিচ্ছু জানে না।
ওই যদি হ্যাঁ হ্যাঁ শয়তান ভাবটা ঢুকে,
ওই যে কানে পড়ে গেল যে ওর বেটি শয়তান, ওর মধ্যে কিন্তু শয়তান ভাবটা ঢুকে গেল।
একবার
এত করি তাও আমি শয়তান শয়তান হয়েই দেখাবো।
হ্যাঁ হুম
শয়তান যখন কয় না মানুষ, তখনই মানুষ শয়তান হয়।
এ মানে আমরা তো এখন এখনকার দিনের বউ, এইটাকেই আমি বলি, এই তো বুড়ি।
ও তো বাপের বাড়ি থেকে শিখে আসেনি, ও শিখায়,
অত ওকে কে শিখাচ্ছে? ওই যে জটিলা কুটিলা,
হ্যাঁ শিখায়,
হুম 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 হুম
জটিলা কুটিলাই তো শিখায়।
শিখায় দেখে শিখি।
এই তো।
ওই কিন্তু ওই পরিবেশে থাকতে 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 ওই কিন্তু জানে যায় যে এদের এই বারান্দা থেকে নামতে কয়টা ধাপ দিতে হবে,
হুম।
হুম।
এদের বাড়িতে থাকতে গেলে এই কয়টা ধাপ দিয়ে নামাতে হবে।
তো ওই দেবতা কেমন ওদি পুজবেরি হবে।
হ্যাঁ।